মার কাপাই না শীতের মধ্যে যদি কুলি পিঠা না খাই তাহলে কিন্তু একবারে হয় না। এই জন্য আমি নারিকেল কুড়াই না নিয়ে নিতেছি। শালার এটা কি পুটো ফেটেতেই এবারে নিয়ে নিতেছি গুড়। গুড়টারে আমি কাইটে নিছি ছোট ছোট করে। এবারে দিয়ে দিতেছি অল্প একটু লবণ। সুন্দর করে নাইড়ে নিতেছি, সুন্দর করে কিন্তু নাইড়ে নিতেছি। আমি কিন্তু চুলাটা অন করে রাখছি, আবার বাব্বার না অফ করে রাখছি। নাইড়ে নিতেছি সুন্দর করে, গুড়টা গুলা যাবো। শালার গুড়টা এখনো বলে না। 2 মিনিট হয়ে গেল, গুড়টা এখনো গলে না। গলে শালার গলস না কেন? যা গল গল গল, আমি ঘুটায় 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 গলাবো। গল শালার, এইতে গলে গেছে। এবারে শুধু ভাজা ভাজা করে নিব। সুন্দর করে এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। চলো পড়ে গেল, ব্যাপার না, উঠে নিছি। এবারে এটা নামায় নিতেছি, ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে একটা বোতা ভর্তা পাতিতে পানি গরম দিছি লবণ দিয়া। পানিটা টব্ব করে ফুটতেছে, তখন দিয়ে দিছি চাইতের গুঁড়া। দিতেছি দিতেছি, এক মধ্যে মানে দিতেই আসি দিতেই আসি। সেটার কতই পানি দিছি, এখন দেওয়া শেষ হয় না। দেখি এবারে একটু নাইরা দিয়ে দেখি হয়েছে কিনা। তো নাইরা দিতেছি, নাইরা দিতেছি, এই তো নাইরা দিতেছি। না, এখনো হয় নাই। আরো দিতেছি চাউলের গুঁড়া, আরো দিতেছি, আরো দিতেছি। সেগুলো পড়ে গেছে, একটু পরিষ্কার করে নেই। সুন্দর করে নাইরা দিতেছি। এই তো এবার মনে হচ্ছে পরিমাণ মতো হয়ে গেছে। এইবারে আর চাউলের গুঁড়া দিতে হবে না। এবারে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট সময় ধুয়ে দিব। সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটারে নিয়ে নিতেছি একটা ফিরাতে, ফিরাইতে বটে বেদম চাটতে আর কি। সুন্দর করে নিয়ে নিতেছি, একটু একটু করে গুঁড়ি দিয়ে এটাকে আমি হচ্ছে মাখায় নিতেছি, মানে রুটি বানাই না, একটা দলা বানাইতেছি। ইস, হাত পুড়ে গেল আমার। সেলার এত গরম কেন, এত গরম কেন? হাতটাকে আমার পোড়ায় ফেলতেছে। এদের রূপের যে আগুন, হাত তো পোড়াবেই, একদম সাদা সাদা রূপের আগুন তো থাকবেই। যা হোক, কষ্ট করে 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 আমি এটাকে গোল করে নিয়ে এসি। আপনারা ওইভাবে হাতটাকে পুড়ে নেবেন, তা না হলে কিন্তু পিঠা একদমই স্বাদ হইব না। এবার অল্প একটু আটা নিয়ে সুন্দর করে গোল বানিয়ে বল বানিয়ে নিছি। এবার একটা বাটি বানাইতেছি, ঘুরাইয়া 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 এটাকে একটা বল বানাইতেছি, সরি বাটি বানাইতেছি। বাটি বানানো শেষ। এবারে দিয়ে দিতেছি নারিকেল, মানে ভাজা নারিকেল দিয়ে এটাকে বইরে দিছি। এবারে সুন্দর করে এটাকে আমি হচ্ছে সিল করে দিচ্ছি। চেপা চেপা চেপে চেপে সিল করে দিচ্ছি। ফাটা ফুটা যদি বের হয় তাহলে সেটাকে বন্ধ করে দিবেন, মানে সার্জারি করাই দিবেন। এবারে মুখটাকে একদম লাগিয়ে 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 দিচ্ছি, যেন এটা রান্না করার সময় ফেটে না যায়, মানে নাড়ি বুড়ি বের না হয়ে যায়। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে 5 কেজি পরিমাণে দুধ আমি জাল করতে বসাই দিয়েছি। চুলার দিকে একদমই তাকাবেন না, কারণ চুলার বেহাল অবস্থা।
আমি জানি রান্না করার সময় আপনাদের সবারই এরকম হয়, কিন্তু কেউ স্বীকার করবেন না। তেজপাতাকে দিয়ে দিছি সাঁতার কাটতে, সাথে কয়েকটা সাদা এলাচও দিয়ে দিছি, সাঁতার কাটতেছে এরা আর সুঘ্রাণ বের হচ্ছে। সুন্দর করে একটু লবণ দিয়ে দিচ্ছি যেন একটু স্বাদ লাগে। আর এক বস্তা পরিমাণে চিনি দিয়ে দিতে হবে এখানে। এ বস্তা কিন্তু ছোট হলে হবে না, বড় বস্তায় চিনি আনতে হবে। বড় বস্তা ভরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, গুটায় নিচ্ছি, গুটায় নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সুন্দর করে এটাকে গুটে যাওয়া পর্যন্ত মিশিয়ে মিশিয়ে এটাকে বলক আসবে। তারপরে হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে গুড় দিয়ে দিব, গুড়টা জাস্ট কালার হওয়ার জন্য। সুন্দর করে কুটাই নিছি। এইবারে পিঠাগুলোকে সাঁতার কাটতে দিয়ে দিচ্ছি। যখন একদল ছেড়ে দিব, সেগুলা সাঁতার কাটা শেষ, মানে তারা মরে উপর দিকে ভেসে উঠবে তাদের ডেড বডি। তখন আমি আরেক দলকে নামাই দিব। মানে একবার যেটাকে দেবো ওটা সিদ্ধ হয়ে গেলে আরেকবার দিয়ে দিব, মানে সেটা সিদ্ধ হয়ে গেলে আবার উঠিয়ে নেবো। ঠিক এইভাবে পুরাটা রান্না কমপ্লিট করে নেব।